না, আমরা গত দুই দিন ধরে আমরা বেশ কিছু প্ল্যান করছি। সবার আগে ক্রিকেট এবং আমাদের সকলের মধ্যে যে কোনো যদি কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেও থাকতো, যেহেতু আমরা বাংলাদেশে এসিসির এজিএমটা হোস্ট করছি, সো আমরা সেই দায়িত্বটা নিয়ে সকলের সাহায্যে আমরা সবাইকে রাজি করাতে পেরেছি ক্রিকেটের স্বার্থে। কালকের এজিএমে, এসি এসিসির এজিএমে সকলে জয়েন করছে। যারা আসতে পারছে না তারা অনলাইনে জয়েন করবে এবং যারা এখানে অলরেডি চলে এসছে, তিনটা ফুল মেম্বার আজকে রাতে আফগানিস্তান আসবে, পাকিস্তান বাংলাদেশ এখানে আছে অলরেডি, ইন্ডিয়া শ্রীলঙ্কা, ইন্ডিয়া বলেছে অনলাইনে জয়েন করবে, শ্রীলঙ্কা জয়েন করবে, সো সব মিলিয়ে সবাই জয়েন করছে।
ইন্ডিয়া শ্রীলঙ্কা জুমে জয়েন করছে।
এখন পর্যন্ত তাই কথা। শ্রীলঙ্কা কনফার্ম করে দিয়েছে, ইন্ডিয়া বলেছে লাইকলি টু বি, বাট ওদের কথা হয়েছে যে তারা জয়েন করবে।
ক্রিকেটে
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
তাদের মানটা আসলে শেষ পর্যন্ত ভাঙানো গেল কিভাবে?
না, এটা সে মান বলে কিছু না, এটা ধরেন সবারই কিছু চাহিদা থাকে এবং সব কিছু জায়গাটায় ক্রিকেটের যখন ক্রিকেট আসে তখন সব কিছুই সবাই এগ্রি করে। সো আমি আমি অ্যাজ এ হোস্ট বাংলাদেশ থেকে বলছি যে we are really grateful to all the all twenty five Asian মেম্বার্সের।
এশিয়া কাপ নিয়ে সেই ক্ষেত্রে যে একটা মানে একটা আনসার্টেনটি বলবো কিছুটা তৈরি হচ্ছিল, সেইটা কি কেটে গেল? নিশ্চয়ই এটা নিয়ে আলোচনাও হবে।
এটা কালকে আমাদের মিটিং আছে, আমাদের এজিএম আছে, ওখানে ওয়ান অফ the agenda আছে, সেটা আলোচনা হবে কালকে।
সব বোর্ডগুলোর আজকের মানে এক্সপ্রেশন বা তাদের ইয়েটা কেমন ছিল আমাদের এই ডিনার পার্টি এবং এজিএমকে ঘিরে?
আসলে দেখেন, বাংলাদেশ হচ্ছে একটা ফুল মেম্বার এবং বাংলাদেশ ফুল মেম্বার হওয়াতে এখানে প্রায় ষোলো সতেরোটা অ্যাসোসিয়েট মেম্বার এসছে যারা উঠে আসছে ক্রিকেটে। তারা দেখুক যে বাংলাদেশের ক্রিকেট কালচারটা কত রিচ, বাংলাদেশ ক্রিকেট কত ভালোবাসে এবং আল্লাহর রহমতে তাদের সামনে বাংলাদেশ সিরিজটাও জিতলো পাকিস্তানের সাথে। তো সব কিছু মিলে তারা অভিভূত বাংলাদেশের ক্রিকেট ক্রিকেট আতিথেয়তায় এবং বাংলাদেশের আতিথেয়তায় তারা মুগ্ধ হয়ে গিয়েছে।
মানে কোনো বহুদলীয় কোনো টুর্নামেন্ট হলেই আমরা দেখি যে হাইব্রিড মডেলটা চলে আসে, মানে যেহেতু ভারত পাকিস্তানের একটা ইস্যু থাকে, ভবিষ্যতে কি আমরা মানে অদূর ভবিষ্যতে কি আমরা এই জিনিসটা দেখবো যে মিটে গেছে?
আমি আমার এই পজিশন থেকে আমি কিছু বলতে পারবো না।
ভাইয়া, পাকিস্তান সিরিজ চলমান রয়েছে, তো এটা দীর্ঘায়িত করার কোনো পরিকল্পনা আছেন বা কথা হয়েছে কিনা?
না না, পাকিস্তান তো আর দীর্ঘায়িত করার কোনো, কালকে শেষ টি টোয়েন্টি।
একটা লাস্ট একটা নিউজ দেখলাম যে আসলে ফেব্রুয়ারিতে হয়তো একটা ত্রিদেশীয় সিরিজের আয়োজন অস্ট্রেলিয়া, পাকিস্তান, বাংলাদেশ, এটা আসলে কতটুকু সত্য?
এখনও এটা আমি কিছু জানি না এই ব্যাপারটাতে।
এরকম আলোচনা হয়েছে কিনা?
আমি আমি জানি না, আমি এখনও শুনতে পাইনি কিছু।
ভারতীয় বোর্ডের সাথে বিসিবি আলাদাভাবে মানে বাইল্যাটারাল সিরিজ কিংবা যেই সিরিজটা বা নিজেদের মধ্যে রিলেশনটা আরো বেটার করার জন্য আলাদাভাবে আলোচনা করার সুযোগ রয়েছে কিনা?
আমাদের সাথে ভারতীয় ক্রিকেট বোর্ডের সম্পর্ক সবসময় ভালো ছিল, এখনও খুবই ভালো আছে। এবং আপনারা জানেন যে আমরা ট্রিপটা ক্যান্সেল ক্যান্সেল করে নিতে আমরা পোস্টপোন করেছি এবং দুইটা বোর্ড বসে সবথেকে অ্যাভেলেবেল যেই উইন্ডোটা থাকে সেটা সেটা সেটাই আমরা ফাইনাল করেছি। এবং এ ব্যাপারে গতকালকেও আমার ব্যক্তিগতভাবে গত পরশু আজকেও কথা হয়েছে বিসিসিআইয়ের সাথে, তারা আমাদের সাথে সব সিরিজই অক্ষুণ্ণ রাখতে চায় এবং যেহেতু আমাদের সম্পর্ক সবসময় ভালো ছিল সেটা আমরা বিদ্যমান রাখবো।
লাস্ট কোয়েশ্চেন রাখতে চাই, সেটা হচ্ছে যে মানে এই ভারতকে রাজি করানো বা ভারতের সঙ্গে এসিসির যে দূরত্ব বা পাকিস্তান বোর্ডের যে মানে সব মিলিয়ে এই জায়গাটার জন্য যে জায়গাটাতে বিসিবির কোনো ভূমিকা ছিল কি, মানে সুযোগ ছিল কিনা বিসিবির কোনো ভূমিকা রাখা
আমি এখানে ডিটেল বলবো না, তবে bangladesh গর্ব করতে পারে।
হোস্ট হিসেবে? সরি ভাই।
আমি মানে ডিটেল বলবো না এখানে, তবে আমি অ্যাজ এ bangladesh এর রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি গর্ব করতে পারি আমরা যেই কাজটা করেছি।
আচ্ছা, thank you so much, thank you so much, thank you so much.
Thank you, thank you.